উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাজন, দুই দেশ, দুই পতাকা, কোটি মানুষের কান্না। কিন্তু জম্মুর ইতিহাস অনেকেই ভুলে গেছেন বা ভুলিয়ে দিয়েছেন। কাশ্মীর উপত্যকায় যেখানে তিরানব্বই দশমিক সাত পার্সেন্ট মানুষ ছিল মুসলিম, সেখানকার পরিস্থিতি বড় কোনো সংঘাতে জড়ায়নি। কিন্তু জম্মু চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। সেই সময় মাত্র আঠার বছর বয়সী জম্মুর বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব বেদ ভাসিন পরবর্তীতে তার অভিজ্ঞতা শেয়ার করেন। বিভাজনের ঘোষণা হতেই জম্মুতে সাম্প্রদায়িক উত্তেজনা ভয়ঙ্করভাবে বৃদ্ধি পায়। পুঞ্চ অঞ্চলে কর আরোপসহ কঠোর শাসনের বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয়েছিল তা ছিল অসাম্প্রদায়িক, কিন্তু শাসকদের নির্মম দমনপীড়ন আন্দোলনকে সাম্প্রদায়িক রূপ দেয়। ইতিহাসবিদরা জানিয়েছেন, হাজার হাজার মুসলিমকে হত্যা করা হয়, বহু নারীকে নির্যাতন ও অপহরণ করা হয়, লক্ষাধিক মুসলিম পরিবার দেশ ছাড়তে বাধ্য হয়। জম্মুর সেই নৃশংস অধ্যায় আজও দুই দেশের ইতিহাসে রয়ে গেছে দ্বন্দ্ব ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। কেউ স্বীকার করে, আবার কেউ তা অস্বীকার করে। এই ইতিহাসের উদ্দেশ্য দোষারোপ নয়, শিক্ষা গ্রহণ মানবতার নামে। কখনো যেন এমন বিভাজন ফিরে না আসে।